দুই একটা নবীর মৃত্যুর কথা বলি, আপনাদেরকে ভালো লাগবে, যেহেতু আজকের আলোচনার সাথে সম্পৃক্ত। সম্মানিত দিনী ভাই বোন, আদম আমাদের আদি পিতা নবী আদম আলাইহিস সালাতু সালাম, তিনি তার কাছে যখন মালাকুল মউত আসলো, তার জান কবজ করবে, এই সময় মালাকুল মউতকে, আজরাইলকে আদম আলাইহিস সালাতু সালাম বলল যে না, আমার মরার সময় হয়নি। কেন বলেছিল জানেন? মরার সময় হয়নি। রুহের জগতে 1000 বছর হায়াত দেওয়া হয়েছিল আদম আলাইহিস সালাতু সালামকে। সেখান থেকে তার পরবর্তী বংশধর ছেলে নবী দাউদ আলাইহিস সালাতু সালামকে 40 বছর দান করেছিলেন, যেটার সাক্ষী ছিল ফেরেশতারা, যেটার সাক্ষী ছিল রুহের জগতে যত নবী, যত আমরা আদম সন্তান ছিলাম আমরা, ওখানে সাক্ষী ছিল ফেরেশতারা। ওখানে লিপিবদ্ধ করা আছে যে আদম আলাইহিস সালাতু সালাম তার নিজ 1000 বছরের হায়াত থেকে 40 বছর তার ছেলে দাউদ আলাইহিস সালাতু সালামকে দান করেছে। তো 960 বছর যখন বয়স দুনিয়াতে হয়ে গেছে আদম আলাইহিস সালাতু সালামের, তখন মালাকুল মউত চলে আসছে। এখন আদম আলাইহিস সালাতু সালাম বলছেন যে আমার আরো 40 বছর বাকি আছে, আমার মরার সময় এখনো হয়নি। তখন মালাকুল মউত বললেন যে হে নবী আদম, আপনি কি আপনার আপনার হায়াত থেকে আপনার ছেলে নবী দাউদকে, আপনার সন্তান দাউদকে কি 40 বছর দান করেননি? তখন আদম আলাইহিস সালাম বললেন যে না, আমি দান করি। ডাইরেক্ট, একেবারে ডিরেক্ট অস্বীকার। তার মানে কি, আমাদের বাবা আদম আলাইহিস সালাম মিথ্যে বলে দিলেন। আর এ কারণেই মানুষের ফিতরত, মানুষের নেচার, মানুষের গতি, যেহেতু বাবা আমার মিথ্যা কথা বলেছে, সে কারণে ছেলে মেয়েরাও কি করে, তার সন্তানেরাও মিথ্যা বলে। ওই যে আদম আলাইহিস সালাম ভুলে গেছেন যে দান করেছে 40 বছর, দান করার পরেও সে কি হয়েছে, ভুলে গেছে, যার কারণে অস্বীকার করলো। একে তো অস্বীকার করলো, মিথ্যা বললো, আবার তার মনেও ছিল না, মূলত মরতে চায়নি, চাইবে না, চাচ্ছে না, এই কারণে এই কথাটা বলেছিল। যার কারণে আদম সন্তানও ভুলে যায়, ভুল হয় এবং মিথ্যা বলে। সুনানাত তিরমিজির মধ্যে পাবেন হাদিসটি, 3076 নম্বর হাদিস এবং মিশকাতুল মাসাবির 171 নম্বর হাদিস। তাই বলে আদম আলাইহিস সালামকে আপনি কি দায়ী করবেন নাকি? হ্যাঁ, তিনি তো জান্নাতে যাবেন ইনশাল্লাহ, তার জন্য তো জান্নাত ওয়াজিব আছে, তিনি নবী। মূলত এর থেকে অনেক হিকমা, প্রজ্ঞা আছে, আমাদের শিখার জন্য অনেক কিছু আছে। এরপরে আসেন মুসা আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালামের কাছে যখন আজরাইল মালাকুল মউত ফেরেশতা যখন আসলেন জান কবজ করার জন্য, আপনারা যে গল্পটা শুনেছেন এটা সত্য। সেটা হলো কি, যে আজরাইলকে এক থাপ্পড় মেরে দিলেন। কে?
নবী মুসা আলাইহিস সালাম সাথে সাথে মালাকুল মউতের এক চোখ কানা। আল্লাহর কাছে গিয়ে বলছে, আল্লাহ আপনি এমন এক বান্দাকে জান কবজ করার জন্য পাঠিয়ে দিয়েছেন, আপনার ওই বান্দা মরতে চায় না। তো কি বলেছে আমার বান্দা? তা আপনার বান্দা দেখেন আমাকে এমন একটা চপেটাঘাত করেছে, মানে থাপ্পড় মেরেছে, আমার চোখ একটা কানা হয়ে গেছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাথে সাথে তার চোখ ভালো করে দিলেন মালাকুল মউতের। ভালো করার পরে এবার বলছেন যে যাও দুনিয়ার জমিনে গিয়ে আমার নবী মুসাকে বলো যে হে মুসা, আপনি একটা গাভীর পিঠের উপরে হাত রাখবেন, আপনার ডান হাতটা রাখবেন, রাখার পরে যত লোম পড়বে, যত লোম পড়বে আপনার হাতের নিচে, প্রত্যেকটা লোম পরিমাণ এক বছর করে হায়াত আপনাকে দেওয়া হবে। তো মুসা নবী বলছেন যে হে আল্লাহ, তাহলে তারপরে কি হবে? তখন আল্লাহ বলছেন যে এরপরেও তোমার মরণ হবে। মালাকুল মউত বলছেন যে লক্ষ কোটি হাজার কোটি বছর হায়াত পাওয়ার পরেও মুসা আপনার মৃত্যু হবে, মৃত্যুর স্বাদ আপনার গ্রহণ করতেই হবে। তখন নবী মুসা আলাইহিস সালাম বলছেন যে এত হাজার বছর লক্ষ কোটি বছর হায়াত পাওয়ার পরেও যদি আমার মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হয়, মরণ যদি হয় তাহলে আজকেই হোক, এখনই হোক। সুবহানাল্লাহ। তাহলে মুসা নবী নিজেও মরতে চায়নি, বরং মালাকুল মউতকে এক থাপ্পড়, বেটা আমার মরার সময় হয়নি, যা এখান থেকে সর, আমি মরবো না। এই ক্ষমতা, এই শক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিজের দেওয়া শক্তি নয় মুসা নবীকে। কথা বলেন, আর কেউ কোন নবী পেরেছে? এরকম বর্ণনা আছে? নাই। যাই হোক, মুসা নবীর মৃত্যু হলো আপনার জেরুজালেম বাইতুল মাকদাস মসজিদের পশ্চিম পার্শ্বেই যে একটা লাল টিলা ছিল, সেখানেই মুসা নবীর কবর রয়েছে, যেটা পাবেন আপনার সহিহ বুখারীর 1339 নম্বর হাদিস এবং 3407 নম্বর হাদিসের মধ্যে বিস্তারিত পেয়ে যাবেন নবী মুসার এবং মালাকুল মউতের ঘটনা। এরপরে আসেন আমাদের নবী, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুটা কিভাবে হয়েছিল। মৃত্যুর দিন, মৃত্যু যন্ত্রণা যখন শুরু হলো, সপ্তম হিজরিতে একজন মহিলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক যুদ্ধের দিন বিষ মাখানো মাংস, একটা রান ভুনা করে খাইয়ে দিয়েছিলেন একজন মহিলা চক্রান্ত করে সপ্তম হিজরিতে। আর 11তম হিজরিতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু যন্ত্রণা শুরু হলো। তো যেই সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিষ মাখানো মাংস খাচ্ছিলেন, ওই সময় তিনি উপলব্ধি করেছিলেন, কণ্ঠনালীটা তিনি নিজেই চেপে ধরেছিলেন এবং তিনি বুঝে গিয়েছিলেন যে আমাকে হত্যা করার চেষ্টা করা হচ্ছে।
বিষ আছে নিঃসন্দেহের ভিতরে। আল্লাহর ইশারায়, আল্লাহর কুদরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা যাননি, বিষক্রিয়ায় মরেননি। কিন্তু 11তম হিজরিতে যখন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার পালার দিন, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে তার পালার দিন যখন ছিলেন, ওই সময় ফজরের পরে, ফজরের দিন, ফজরের জামাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত হতে পারেননি। ফজরের জামাত হয়েছিল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দ্বারা। আস্তে আস্তে সূর্য উদয় হলো, বেলা প্রায় 9টা 10টা বাজে। ওই সময় সোমবার দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আস্তে আস্তে অসুস্থ হয়ে যাচ্ছেন, শরীরে বিষের ক্রিয়া যখন চলে আসতেছে, মৃত্যু যন্ত্রণা শুরু হবে, এই রকম অবস্থায় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরে তার ভাই আব্দুর রহমান বিন আউফ, আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু ঢুকে গেলেন। তার হাতে ছিল একটা কাঁচা ব্রাশ, হয়তোবা খেজুরের ডালের অথবা কোনো ডালের ব্রাশ ছিল, তিনি ব্রাশ করছিলেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে আপনি কি ব্রাশ করবেন, মিসওয়াক করবেন? তখন তিনি ইশারা করলেন যে হ্যাঁ, আমি মিসওয়াক করব, মিসওয়াক করলে ভালো হয়। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা কাঁচা মিসওয়াক চিবিয়ে সুন্দর করে নরম করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে দিলেন। হাতে দেওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিসওয়াক করলেন। পাশেই গামলা ভর্তি পানি ছিল, এই পানিতে হাত ভিজিয়ে মাঝে মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিজের হাত দ্বারা, ডান হাত দ্বারা চোখ মুখে পানি দিচ্ছিলেন। মৃত্যু যন্ত্রণা শুরু হয়েছে। মৃত্যু যন্ত্রণা শুরু হওয়ার পরে তিনি তখন কিছু নসিহাত করলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাকলেন, তাকে কিছু নসিহত করলেন। অনেক লম্বা ঘটনা, আমি সংক্ষিপ্ত করে বলছি। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার কাঁদলেন, একবার হাসলেন। কেন হাসলেন, কেন কাঁদলেন, ঘটনাটা আপনাদের জানা। এরপরেও আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সমস্ত শরীর ঠান্ডা পানি দ্বারা মুছে দিচ্ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু ওসিয়ত ছিল, সর্বশেষ যে ওসিয়তটা ছিল উম্মতে মুহাম্মাদির উপরে, সেটা হলো এই আসসালাত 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 ওয়া মা মালাকাত আইমানুকুম। হে উম্মতেরা, হে আমার পরবর্তী উম্মতেরা, তোমরা কেউ সালাত ছেড়ে দিও না, সালাত ছেড়ে দিও না, সালাত ছেড়ে দিও না। তিনি তার আহাল পরিবারের কথা বললেন না, কে কি খাবে, কিভাবে বেঁচে থাকবে, কোনো কথাবার্তা নেই। সর্বশেষ যে ওসিয়তটা ছিল পুরো উম্মতে মুহাম্মাদির জন্য, সেটা হলো আসসালাত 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 ওয়া মা মালাকাত আইমানিকুম।
সালাত আদায় করো, সালাত আদায় করো, সালাত আদায় করো। এটাই সর্বশেষ ওসিয়ত ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর যন্ত্রণা যে আছে, কেমন মৃত্যু যন্ত্রণা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সময় বলছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া হক সত্য কোনো মাবুদ নেই। ইন্নালিল মাউতিস সাকরাত, নিশ্চয় মরণে রয়েছে কঠিন যন্ত্রণা। বিশ্ব ইতিহাসের শ্রেষ্ঠ মানুষ যদি মৃত্যুবরণ করে, বিশ্ব ইতিহাসের শ্রেষ্ঠ মানুষের যদি মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হয়, তিনি নিজেই যদি বলেন মৃত্যুর সময়, শেষ নিঃশ্বাস ত্যাগ করার সময় তিনি নিজেই যদি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া হক সত্য কোনো মাবুদ নেই, ইন্নালিল মাউতি সাকারাত, নিশ্চয় মরণে রয়েছে অনেক অনেক কষ্ট। তাহলে তার যদি এই মৃত্যুর যন্ত্রণা হয়, তাকে যদি মৃত্যু যন্ত্রণা সহ্য করতে হয়, তাহলে পৃথিবীতে আজকে যারা দাম্ভিক, যারা অহংকারী, যারা স্বৈরাচারী, যারা স্বেচ্ছাচারী, যারা নামাজ পড়ে না, যারা সব সময় জুলুম নির্যাতন নিয়ে ব্যস্ত, এই দুনিয়ার খেল তামাশা নিয়ে যারা ব্যস্ত, বলেন এদের মৃত্যু যন্ত্রণা কম হবে না বেশি হবে? বলেন কম হবে না বেশি হবে? কত যন্ত্রণা যে তাদের হবে এটা ওই বুঝবে, এইটা অন্য কেউ বুঝতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রার্থনা করে বলেছিলেন, আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন, ওয়ার হিকনি ওয়াল জুবনি ওয়ার হিকনি বির রফিকিল আলা, আমাকে ক্ষমা করুন, আমাকে আপনার কাছে তুলে নিন, আমাকে আমার পরম বন্ধুর সাথে মিলিত করে দিন। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর সময় এইভাবে প্রার্থনা করেছিলেন। মিসকাতুল মাসাবির 5959 নম্বর হাদিসের মধ্যে পেয়ে যাবেন। আর আপনার সহিহুল বুখারীর মধ্যে এটার বর্ণনা এসেছে। এরপরে সিরাতুর রাসূল কিতাবের 742 পৃষ্ঠার মধ্যে বিস্তারিত বর্ণনা এসেছে। সম্মানিত দ্বীনি ভাই বোন, বলছিলাম যে আপনাদের প্রতি আমার বিনীত অনুরোধ, হে আমার বন্ধু, হে আমি আপনাকে অনেক অনেক ভালোবাসি, আপনি আমার বেস্ট ফ্রেন্ড, আপনি আমাকে খুব ভালোবাসি, জীবন দিয়ে জীবন মরণের বন্ধু তোমার সাথে আমি করতে চাই, ঠিক আছে, তুমি আমার বন্ধু, আমার প্রিয় বন্ধু, পৃথিবীর সব চাইতে মায়া দয়া বর্তমানে তোমার প্রতি আমার বেশি, এভাবে আপনিও বলতে পারেন। তবে শর্ত হলো একটাই, তোমাকে দ্বীনের পথে থাকতে হবে, 5 ওয়াক্ত সালাতের হেফাজত করতে হবে, রমাজান মাসের ফরজ সিয়ামের হেফাজত করতে হবে।
আরো যেগুলি ইসলামী আকীদা ইবাদত আছে এগুলি করতে হবে, তবেই তুমি আমার বেস্ট ফ্রেন্ড হতে পারবে, নইলে দুনিয়ার এই বন্ধুত্ব থাকবে? থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করুন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর্বশেষ ওসিয়ত উম্মতে মুহাম্মাদের উপরে যেটা ছিল, আসসালাত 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 ওয়া মা মালাকাত আইমানুকুম, নামাজ নামাজ নামাজ। হে আমার উম্মতেরা, তোমরা নামাজ ছেড়ে দিও না, সালাত ছেড়ে দিও না, সালাত আদায় করো। হে আমার বন্ধু, তোমাকে আমি বড্ড ভালোবাসি, তুমি 5 ওয়াক্ত ফরজ সালাত আদায় করো, তুমি 5 ওয়াক্ত ফরজ সালাত আদায় করো। দেখো ভুল হচ্ছে, দেখো তোমার ভুল হচ্ছে, দেখো তোমার ভুল হচ্ছে, তুমি যে সালাত আদায় করো না, মাঝে মধ্যে ফাঁকি দাও, উদাসীনতা দেখাও, দেখো তোমার ভুল হচ্ছে, তুমি ফিরে আসো, তুমি আল্লাহর পথে ফিরে আসো, তোমাকে আমি বড্ড ভালোবাসি, এতে কোনো সন্দেহ নেই, তুমি ফিরে আসো। আল্লাহ তোমাকে দ্বীনের পথে ফিরে আসার তৌফিক দান করুন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন।